নয় মাস ধরে বন্ধ বাগেরহাটের দুইশো এগারোটি community ক্লিনিকের হেলথ কেয়ার প্রোভাইডারদের বেতন ভাতা। ফলে চরম মানবেতর দিন কাটছে চিকিৎসা সেবা দেওয়া কর্মীদের। কোথাও কোথাও নিয়মিত ওষুধ সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ। বাগেরহাট প্রতিনিধি জামাল হোসেন বাপ্পা রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
বাগেরহাটের প্রান্তিক জনগোষ্ঠীর প্রাথমিক চিকিৎসা সেবা নিশ্চিতে উনিশশো একানব্বই সালে জেলার ছয় উপজেলায় দুইশো চোদ্দটি community ক্লিনিক চালু করে সরকার। এসব community ক্লিনিক থেকে সেবা নেন প্রত্যন্ত অঞ্চলের মানুষ। কিন্তু নয় মাস ধরে বেতন পাচ্ছেন না দুইশো এগারোটি community ক্লিনিকের হেলথ কেয়ার প্রোভাইডাররা। ফলে চরম আর্থিক সংকটে এসব কর্মীরা বাধ্য হয়ে কেউ কেউ ক্লিনিকে সেবা দেওয়া বন্ধ করে দিয়েছেন। নিয়মিত অফিসেও যান না অনেকে।
আমরা যেন পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারি। কারণ আমার যে বেতন বন্ধ, এই প্রভাব শুধু আমার এবং আমার পরিবারের উপর নয়, সেটা আমাদের এই গাবতলা community ক্লিনিকের উপরও প্রভাব বিদ্যমান।
বেশ কয়েকটি community ক্লিনিকে নিয়মিত প্রদান করা ওষুধের পরিমাণও কমিয়ে দিয়েছে কর্তৃপক্ষ। এছাড়া তিনটি community ক্লিনিকে হেলথ কেয়ার প্রোভাইডারের পদ শূন্য দীর্ঘদিন ধরে। ফলে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না সাধারণ মানুষ।
ক্লিনিক বন্ধ হয়ে যায় তাহলে আমার যাইতে হবে হাসপাতালে ওপার, এতে আমার অনেক টাকা, দেড়শো দুই টাকা খরচ হইবে।
আমরা এখান থেকে সেবা পাই, আমরা যদি সেবা না পাই তাহলে আমরা কোথায় যাব?
ক্লিনিকের ডাক্তার যদি বেতন না পায় তাহলে আমাকে কিভাবে সেবা দেবে?
বেতন বন্ধের কথা স্বীকার করে জেলা সিভিল সার্জন জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে।
এতদিন আমাদের সিবিএসসির অধীনে ছিল, পরবর্তীতে তাদেরকে community ক্লিনিক ট্রাস্ট আনা হয়। আনুমানিক সাত মাস ধরে তাদের বেতন বন্ধ আছে। আশা করি খুব দ্রুততার সময়ের ভিতরেই আমাদের এই community ক্লিনিক সিএইচসিপিদের জন্য তাদের বেতন ভাতা বরাদ্দ হবে।
প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবায় নিয়োজিত হেলথ কেয়ার প্রোভাইডারদের বেতন ভাতা দ্রুত চালু করতে সরকার পদক্ষেপ নেবে, এমন দাবি সুবিধাভোগীদের। Kiran Mostafa, G T V news.